আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালোই আছি। এই যে দেখতে পাইতেছেন ব্যাংক কিনে লই আইছি দুইটা, এইতে আর কি টাকা জমামু। মোর ছোটকাল হইতেই একটা স্বপ্ন যে মোর একটা বাইক থাকবে আর কি, হুন্ডা, হ্যাঁ, বুম বুম মারি চালামু রাস্তাঘাটে। আপনারা জানেন মোর আব্বুর একটা হুন্ডা আছে, এরপর মানে মোর ইচ্ছা যে মোর নিজের টাকা দিয়ে একটা হুন্ডা কিনবো কোনো একদিন। এরপর আর কি ব্যাংক দুইটা কিনে লই আইছি। যদিও ব্যাংকে যে টাকা জমামু সেইটা দিয়ে একটা হুন্ডা কেনা সম্ভব না, তবে এটা একটা মানে অন্যরকম একটা স্মৃতি। মোর ছোটকাল হইতেই একটা ইচ্ছা যে হুন্ডা যেই সময় কিনবো এই সময় ব্যাংকে আগে হইতে টাকা জমাইনে থাকবে, কেনার সময় ব্যাংকটা মানে ব্যাংক বাইঙ্গে সেই ব্যাংকের টাকা লই যামু, হেই মিলেই একসাথে এরপরে হুন্ডা কিনবো। আপনারা সবাই দোয়া করবেন যেন মোর আশাটা পূরণ হয়। এটা হোক দুই বছর, চার বছর, পাঁচ বছর, যত বছর পরেই হোক, ইনশাল্লাহ আমার স্বপ্ন আমি জীবনে একটা হুন্ডা নিজের টাকা দিয়ে কিনবো। এখন এই যে ইয়া টাকা পয়সা, হ্যাঁ, এইটা আর কি জমামু পাঁচশো এক হাজার টাকা নোট, এটা জমাইতে খুব কষ্টই যাইবে। এমন আছে মাসে এক ফির জমাই হইতেও পারে, নাও হইতে পারে। তবে আপনারা দোয়া করবেন যেন আমার হ্যাঁ চেয়ে বেশি জমাইনে ক্যাপাসিটি হয় আল্লাহর রহমতে আর আপনাকে দোয়ায়, ঠিক আছে? বিসমিল্লাহ কই তাই এটা পড়াই করে এটাইতেছে এক হাজার টাকা একটা নোট, হ্যাঁ, এরকম বাস করিয়া কতদিন থাহে একটু এরপর একটু নতুন দিকে টাকা লই লইছি। বিসমিল্লাহ, আল্লাহ রসুল আল্লাহ, আপনারা গো সাক্ষী রেখে ব্যাংকটায় টাকা বললাম, আবার যে সময় খুলমু আপনাকে দেখাই খুলমু ইনশাল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহ রসুল আল্লাহ। এবার এই এই যে পাঁচশো টাকা নোট, এইটাইতেছে আমার মানে বউর আমার এই গিফট দিয়েছে হ্যার তরফ দিয়ে, হ্যাঁ, এইটাও আর কি থুইতে আছি। এই আল্লাহ কবুল করল, যায় না কা মাথারই গোটা হাত সহজে যায় না। আর এইটা যদি খুচরোটা, এইটা আর কি দুইশো টাকা একশো টাকা নোট থুমু আর কি, এইটাই হয়তো বেশি টাকা থাওয়া পারবে, তবে আমার ইচ্ছে জানো এইটাই বেশি এটা জমাইতে পারি। দোয়া করবেন সবাই। এই টাকা থোয়া হয়ে গেছে। মুই হুন্ডো কেনার জন্য ব্যাংক কিনে আজগো হপায় টাকা জমাইনে শুরু করছি, কিন্তু মোর মধ্যে এত আমেজ কাজ করতে আছে, বুঝে জানো যে হুন্ডো কেনার তোর জোর এখনই শুরু হয়ে গেছে, বুঝছেন বিষয়টা। তবে এইটা মোর জীবনের তিন নম্বর ইচ্ছে। এর আগে মুই মোর নিজের ঠাই দিয়া মোর দুইটা ইচ্ছে পূরণ করছি। একটা হইতেছে আপনার একটা মোটামুটি ভালোর মধ্যে ডিএসএলআর ক্যামেরা, আর আর একটা হইতেছে মোবাইল, যে দুইটা আমি আমার নিজের ঠাই দিয়েই পূরণ করছি ইনশাল্লাহ।
হ্যাঁ, কিরমের কিরমের পূরণ করছি এটা আপনাকে দ্বারা কমু অন্য একটা ভিডিও, অন্য একটা ভিডিওতে কোনো সময়, অন্য কোনো সময়। আসলে নিজের টাকা দিয়ে নিজের ইচ্ছেগুলো পূরণ করার মধ্যে যে একটা আনন্দ, হ্যাঁ, এই আনন্দটা আর কোনো জায়গায় মোর মনে হয় না যে পাওয়া সম্ভব আর কি। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন মোর যেন ইচ্ছেটা মুই পূরণ করতে পারি। আল্লাহ হাফেজ।